নামজারি খারিজের আবেদন দাখিল করতে যতটা না কষ্ট করা লাগতো তার দ্বিগুণ কষ্ট করা লাগবে এখন নামজারি প্রতিবেদন দাখিল করতে গেলে। দুঃখজনক হলে এটাই সত্যি। এরকম একটা ভিডিও কিন্তু আমি গতকালকে আপলোড করেছিলাম, যে ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে এটা বলেছেন, ভাই আপনি কি বলতেছেন একটু ঝেড়ে কাশেন, মানে একটু বিস্তারিত বলার চেষ্টা করেন। তো আমি আজকের ভিডিওতে মূলত আমি আপনাকে এই বিষয়ে আরো বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব যে মূলত নতুন আপডেটে কি আসতে চলেছে। তো আপনারা সকলেই রীতিমতো জেনে গেছেন যে ভীষণ আপডেট আসতেছে, যেটা এখন বর্তমানে আমাদের চলমান আছে টু পয়েন্ট জিরো। তো নতুন যে আপডেটটা আসতেছে সেটা হলো টু পয়েন্ট ওয়ান। এই টু পয়েন্ট ওয়ানে বেসিক্যালি নাগরিক ল্যান্ডে খুব একটা পরিবর্তন না আসলেও এটা বেশি পরিবর্তন আনতে আনতে চলেছে আপনার ভূমি অফিসে যে কর্মকর্তা কর্মচারীগণগুলো আছে তার যে পার্সোনাল যে অ্যাকাউন্টটা আছে, মানে যে পার্সোনাল যে প্রোফাইলটা আছে, আইডিটা আছে, সে আইডিতে প্রস্তাব দাখিল করা নতুন নতুন অপশন যুক্ত হতে চলেছে এই টু পয়েন্ট ওয়ানে। সোজা কথা বলতে গেলে আমরা আবেদন করতে গেলে যেগুলো করি করে থাকি, যেমন ধরুন আমরা সরকারি জমি জমি জমির তফসিল দিয়ে থাকি, দাগে দাগে জমির পরিমাণ কতটুকু আছে সেটা দিয়ে থাকি, এবং পরবর্তীতে যাওয়ার পর আমরা সরকারি স্বার্থ আছে কিনা আছে কিনা হ্যাঁ দিই, তারপর জমির ভূমি উন্নয়ন কর আছে কিনা, ভূমি দখলে আছে কিনা, জমি দখলে আছে কিনা, মালিকের দখলে আছে কিনা ইত্যাদি যেগুলো আমরা টিকমার্ক দিয়ে দিয়ে তারপর নামজারি কাজ সম্পন্ন করে থাকি, এরকম সেম কাজটা আপনাকে এই সেম কাজটা প্রস্তাব দেওয়ার সময় করতে হবে। আমরা এখানে প্রত্যেকটা দাগে দাগে জমির পরিমাণ দিয়ে থাকি, এই এখান থেকে প্রত্যেকটা দাগে দাগে জমির পরিমাণ মাইনাস করে বের হয়ে আসতে হবে ভূমি সহকারী কর্মকর্তাকে প্রস্তাব দাখিল করার সময়। এখানে হোল্ডিং সমন্বয়ের মাধ্যমে বের হয়ে আসতে হবে, এই কথাটা বলতেছে, হোল্ডিং সমন্বয় করার কথা বলতেছে। এখানে হোল্ডিং সমন্বয় করা বলতে বোঝাচ্ছে আগত খতিয়ানে যে জমিটা আছে সেই জমি সেখান থেকে মাইনাস করে আপনাকে বের হয়ে আসতে হবে। তার মানে আপনি একটা খতিয়ান থেকে জমির আবেদন করেছেন, একটা খতিয়ানের জমির আবেদন করেছেন সাপোজ সাত শতক, ওই আগত খতিয়ানে মোট জমি আছে দশ শতক, তার মধ্যে আপনি সাত শতক জমি ক্রয় করেছেন, এখন সাত শতক জমি খারিজ করতে দিয়েছেন। এখন খারিজ করার পর আবেদন দাখিল করে ইউনিয়ন ভূমি অফিসে প্রস্তাবের জন্য গিয়েছে। এখন প্রস্তাব দেওয়ার সময় আপনাকে ওই যার কাছ থেকে দশ শতক জমি কিনেছেন ওই খতিয়ান থেকে বা ওই হোল্ডিং সমন্বয়ের মাধ্যমে বেরিয়ে আসতে হবে। কেমন কিভাবে? ওই হোল্ডিং থেকে আপনাকে দশ শতকের মধ্য থেকে সাত শতক মাইনাস করে অবশিষ্ট যে তিন শতক আছে এটা আপনাকে সমন্বয় করে বের হয়ে আসতে হবে, এই কাজটা করতে হবে। এছাড়াও অনেক কাজ, অনেক অপশন যুক্ত হয়েছে, যে অপশনগুলো আমি অলরেডি দেখেছি, আমি ওগুলো আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে, এই স্ক্রিন থেকে আমি আগামী ভিডিওতে দেখাবো বা আগামীকালকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কি কি আপডেট আসছে, এগুলো আপনাদেরকে এক প্র্যাকটিক্যালি দেখা দেওয়ার চেষ্টা করব। তো এখনো পুরোপুরি আসছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি নিজে বুঝে নিই আগে, তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার কাছে যেটুকু মনে হচ্ছে যে আমরা আবেদন যখন করতাম, একটা আবেদন করতে গেলে জমির তফসিল দিতাম আমরা, তফসিল দেওয়ার পর কোন দাগ থেকে কতটুকু জমি যাচ্ছে এটা কিন্তু লিখে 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 আমাদেরকে দিতে হতো। একটা দাগ, একটা দাগ হলে কোনো ব্যাপার না, দশটা পনেরোটা দাগ হলে কিন্তু খুব কষ্ট হয়ে যেত। ঠিক তেমনি প্রস্তাব দেওয়ার সময় কিন্তু আপনাদের প্রস্তাব দেওয়ার সময় কিন্তু ভূমি কর্মকর্তাগণদের খুব কষ্ট হবে এই একের অধিক দাগ হলে, কারণ হোল্ডিং সমন্বয় করতে হবে, কোন দাগে কতটুকু জমি ছিল, দুই শতক জমি ছিল, তার মধ্যে থেকে এক শতক বের হয়ে যাচ্ছে, এখন এক শতক অবশিষ্ট আছে, এটা হোল্ডিং সমন্বয় বা আগত খতিয়ান থেকে মাইনাস করে একবারে বের হয়ে আসতে হবে। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো প্রবলেম থাকে, কোনো বুঝতে অসুবিধা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু বুঝেছি আমার বোঝার জ্ঞান থেকে আমি আপনাদেরকে সেটুকু জানানোর চেষ্টা করলাম। আমার বোঝায় যদি কোনো ভুল থাকে, আমার উপস্থাপনায় যদি কোনো ভুল থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিকোণে দেখবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এজন্য যে যাতে করে এই নতুন আপডেট সম্পর্কে সবাই জানতে পারে, সবাই একটু আগত হয়, সবাই যেন বুঝতে পারে। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। আমি গত ভিডিওতে দিয়েছিলাম, আপনারা অনেকে বুঝতে পারেন না বিধায় আমি আবারও এই বিষয়ে আরেকটা ভিডিও আনলাম। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আগামীকাল হোক আর পরশু হোক আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিব কি কি অপশন যুক্ত হয়েছে, কি কি অপশন যুক্ত হয়েছে, কিভাবে মাইনাস করতে হবে, এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে একটু দেখাই দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা দেখার জন্য এখনই এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো এই ছিল মূলত আজকের আপডেট সম্পর্কে বিস্তারিত। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সিএম land service আর ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।